ঝিনাইদহ ক্যাডেট কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী। ঝিনাইদহ ক্যাডেট কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। বিকেলে কলেজের মাঠে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে Army Training and Doctrine Commander Lieutenant General Mohammad Mainur Rahman বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। এ সময় কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল SM Rakib Ibne Rezwan, ক্যাডেটদের অভিভাবক, যশোর এরিয়ার সেনা কর্মকর্তা ও বেসামরিক অফিসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
Recite the holy verses of Quran.
সমাপনী দিনের উদ্বোধনী অনুষ্ঠান প্রদর্শন করা হয় কুচকাওয়াজ ও মিউজিক্যাল ডিসপ্লে। পরে বিভিন্ন ইভেন্টে ক্যাডেটরা অংশ নেয়।
ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণীতে কতবার যে লুকার।
গত ২১শে ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ঝিনাইদহ ক্যাডেট কলেজের ৯০ জন শিক্ষার্থী ৩৮টি ইভেন্টে বড় ও ছোট দলে বিভক্ত হয়ে অংশগ্রহণ করে। এবছর চূড়ান্তভাবে বিজয়ী হয়েছে হুনায়ুন হাউস।
Chief guest to kindly ornament the
صدق.